দাঁত সাইড দাঁত, সাইড দাঁত, দাম সাত লাখ টাকা না কিতা?
হ্যাঁ হ্যাঁ, সাত লাখ টাকা। কিছু বার্গেনিং হবে, কিছু কিছু হবে।
কিছু মার্কেটিং দাম সাত লাখ আর দাঁত লিগা ষাটটা। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ এগ্রো ফার্মর যে আমি তিনটা গরুর ভিডিও দিছিলাম, তিনটা গরুর মাঝে দুইটা গরু আলহামদুলিল্লাহ মোটামুটি একটা মাত হয়ে গেছে। দুইটা গরু অখটা অখটা ও দুইটা মোটামুটি বুকিং হয়ে গেছে। আর এক আর একটা গরু রয়েছে, আর একটা গরু রয়েছে, অখটা দেখাইরাম। এই অখটা আর ও অখটা এই দুইটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ এগ্রো ফার্মর যে আমি ভিডিও দিছিলাম এই দুইটা বিক্রি হয়ে গেছে। আর একটা গরু রয়েছে, একটা গরুটা দেখায়, ওটা বিক্রি হইব। তো দর্শক আপনারা দেখতে পারা ও গরুটা বিক্রি করাইব। ওজন আমরা স্কেল নাই, আমি আবারও কইরাম, ওজন আমরা স্কেল নাই, আমরা এমনি চকুর আন্দাজে কইরাম। গরুটা কতটুক বড় আছে, কতটুক হাইটের আছে আপনারা সরাসরি না দেখলে বুঝতে নাই। অনেক বড় গরু মাশাআল্লাহ এগ্রো ফার্মর যে তিনটা গরুর ভিডিও দিছিলাম, দুইটা গরু মোটামুটি বুকিং হয়ে গেছে, আর একটা গরু আছে এটা বিক্রি করাইব। আপনারা দেখরা, আপনারা সরাসরি আর দেখবা, দেখিয়া এরপরে দাম দর করবা। আপনারা ইয়ার দেখে দাম দর করার সুযোগ আছে, যেহেতু সেই দুইটা গরু বিক্রি বিক্রি হয়ে গেছে, কথাবার্তা হয়েছে, বুকিং হয়ে গেছে। তুমি ওরবা, তুমি ওরো বুকিং হয়ে গেছে। মানে ওই একটা গরু রয়েছে, আমরা দেখাইরাম। গরুটা যদি নিতে চাইন খামারি বাই নাম্বার থাকবো, নাম্বার যোগাযোগ করবা, যোগাযোগ করে দাম দর করিয়া নিতে পারবা। কতটুক বড় আছে, কতটুক মাংস আছে, বডি ওয়েট আছে, এগুলো আপনারা হয়তোবা আর একটা ভিডিও দিছি, ও ভিডিও সব পাইবা, ডেসক্রিপশন বক্সে হো ভিডিও লিঙ্ক থাকবো।
না।
ও হ্যান্ডে দেখা যায় না, তুমি জায়গা থাকি যাও, জায়গা থাকি যাও, জায়গা থাকি যাও, হ্যান্ডে দেখা যায় না। তো দর্শক আপনারা দেখরা, এগুলো তো সরাসরি না আইলে বুঝতো না। ওই একটা গরু রয়েছে, আর এগুলি দুটা বিক্রি হয়েছে বলতে আমি খামারি বাড়ির লেগে মারছিলাম, তারা বুকিং দিছেন, বুকিং দিছেন যে সেই না বার আপনার কুরবানির ঈদ পর্যন্ত কইরা ফালতা, ওই একটা মুড়ামুড়ি চলের। এরপরে আমার কাছে লাগে হয়তো বা তারা কুরবানি ঈদ পর্যন্ত ফাইলেও দিতে পারো বা কিতা হইব জানি না। তখন এখন একটা গরু রয়েছে, এই দুইটা আমার ভিডিও দেখা বিক্রি হয়েছে, নয় একটা গরু রয়েছে আপনারা দেখতে পারা। দাম চাইরা খামারি বাইয়ে সাত লাখ টাকা, দাম হয়েছে আপনার সাত লাখ টাকা, কম বেশ আছে, আপনার এখানেও মার্কেটিং করতে পারবা, সরাসরি আর দেখিয়া মার্কেটিং করিয়া নিতে পারবা।
হ্যাঁ বা
এটা কুরবানির ঈদের যদি কেউ সেল দিতে চাইন তাহলে নিয়া সেল দিতে পারবা। তাই লন্ডন যেটা কি হিসাবে মনে করো গরুগুলো বেশিলটা। ভাই আমি যে দুইটা, আমি যে প্রথম আপনার গরুর ভিডিও দিছিলাম তিনটা, দুইটা তো কইলা বিক্রি হয়ে গেছে।
জি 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 যে দুইটা ঢাকা ঢাকায় এক পার্টি নিছে।
এখন মানে কি ভাই,
আমরা আমরা মানে আমার মাজনে উঠে কইরা যে না, তাই কইরা যে ঈদ পর্যন্ত লাগবা লাগে। আমার মাজনে উঠে কইরা না, ঈদ পর্যন্ত লাগবো না, আমাদের গরু যদি নেওয়ার হয় তাই ঈদের আগেই নিতে হবে, গে নেওয়া নেওয়া লাগবে।
আর হিউজ হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট দেওয়া হয়ে গেছে, যার কারণে আর কি
হ্যাঁ হ্যাঁ, একটা অ্যামাউন্ট দেওয়া হয়ে গেছে।
বুকিং একটা অ্যামাউন্ট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমার কইরা যে এই একটাই লিছে,
এখন ওই একটা রয়েছে, এখন এটা তো দাম চাইলে সাত লাখ টাকা, এখন এখন কম বেশি হইব নি,
এটা সাত লাখ টাকা চাইটা। এটা মানে কিছু বার্গেনিং হবে,
মার্কেটিং করতে হইবা আছে। আর মনে করো আপনার এখন
এত বেশি বার্গেনিং হবে না, মানে হালকা কিছু হবে, হালকা পাতলা।
হালকা পাতলা আছে না। তো দর্শক আপনারা দেখতে পারা, যারা গরুর খামারের ভিডিও করতেছেন আমার লগে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমি আপনারা কইরা দেওয়ার চেষ্টা করবো। সিলেটের খামার তুলিয়া ধরার কত হইলে আমার সিলেটের খামার তুলিয়া ধরার উদ্যোগ হইলে আমার। তো ভাই যে নাম্বারটা দেওয়া থাকবো ওই নাম্বার লগে যোগাযোগ করলেই গরুলে মারতে পারবা।
হ্যাঁ, এই এই নম্বরে এই নম্বরে যোগাযোগ করতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখার লাগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।